আমি এখন দাঁড়িয়ে আছি দুবাইয়ের শেখ জাহিদ রোডের পাশে, আর আমার অপোজিট পাশে আছে দুবাইয়ের প্রথম বিল্ডিং। যখন দুবাইতে ছিল না কোনো হচ্ছে এরকম বড় উঁচু দালান, দুবাই ছিল একটা হচ্ছে মরুভূমি। তো আজকের ভিডিওতে আমি দুবাইয়ের এমন কিছু তথ্য দিব যা আগে আপনি কখনো শোনেন নাই। চলুন ভিডিওটা শুরু করি। আচ্ছা, আপনি কি কখনো চিন্তা করেছেন দুবাইয়ের এত বড় বড় উঁচু উঁচু দালান বিল্ডিংয়ের মাঝে দুবাইয়ের প্রথম বিল্ডিং কোনটা? দুবাইয়ের প্রথম বিল্ডিং হচ্ছে আমার পিছনে ঠিক এটা। এই বিল্ডিংটা 1964 সালে নির্মাণ কাজ শুরু হয়, 1979 সালে 5 বছর অর্থাৎ এর নির্মাণ কাজ শেষ করা হয়।
বাইরে অনেক গরম, আমি হচ্ছে ভিতরে চলে আসলাম। সো এটা ছিল হচ্ছে দুবাইয়ের ফার্স্ট বিল্ডিং, যেটা হচ্ছে 39 তলা। তো 1979 সালে এরকম একটা বিল্ডিং হচ্ছে দুবাইতে বানিয়ে ফেলছে। আপনি চিন্তা করতে পারেন হচ্ছে দুবাই কতটা আপডেট ছিল তখন থেকে। তো দুবাইয়ের মূলত আপডেটটা আসা হচ্ছে শেখ রশিদ যিনি আছেন, ওনার বাবা যিনি ছিলেন শেখ সাইদের সময় থেকে। তো শেখ সাইদের সময় শেখ সাইদ অনেক ট্যালেন্টেড একজন মানুষ ছিলেন। উনি হচ্ছে একটা সময় হচ্ছে বাইরের দেশে যান, ইউরোপের দেশে যান, ওখান থেকে ইন্সপায়ার হচ্ছে ওনার মাথায় ছিল যে আমি আমার দেশকেও হচ্ছে মরুভূমি থেকে এ ধরনের রূপান্তর করব। আপনারা সবাই জানেন যে দুবাই একটা সময় হচ্ছে মরুভূমি ছিল, দুবাইতে হচ্ছে পুরো ছিল হচ্ছে আশেপাশে মরুভূমি। ব্রিটিশরা যখন ছিল তখন হচ্ছে তারা হচ্ছে সাবকন্টিনেন্ট কান্ট্রিগুলোকে হচ্ছে শাসন করতো। তখন তারা চিন্তা করছে হচ্ছে তাদের সবচেয়ে যাওয়ার জন্য যে পথটা ছিল সেটা হচ্ছে নৌপথ। নৌপথের তো তারা যাওয়ার সময় আরব আমেরিকা ক্রস করে যাইতে হতো। তো সেই সময় হচ্ছে প্রচুর লুটপাট হইতো। তো তখন তারা ঠিক করছে যে এদের সাথে একটা চুক্তি করবে আরব আমিরাতের সঙ্গে। তো যেই হচ্ছে পোর্টটা পড়ে যাওয়ার সময় ওইটা পড়ছে হচ্ছে দুবাইতে। তো দুবাই তখন একটা ধরতে পারেন একটা হচ্ছে মেইন পয়েন্ট হচ্ছে দাঁড়িয়েছে। তারা তাদের সাথে একটা চুক্তি করে, ওই চুক্তির পর থেকে হচ্ছে সেখানে হচ্ছে জাহাজ আসা যাওয়া করে, এখান থেকে হচ্ছে লোড আনলোড করে হচ্ছে মানে ছোটোখাটো একটা বলতে পারেন দাঁড়াই পোর্টের মতো হয়ে গেছিলো। তো এরপর হচ্ছে শেখ রাশিদের বাবা শেখ সাইদ যিনি ছিলেন, উনি হচ্ছে সেখানে হচ্ছে রাশিদ আল পোর্ট নামে একটা হচ্ছে পোর্ট স্থাপন করে। এরপরে কিছুদিন পরে হচ্ছে তিনি জাবেল আলী হচ্ছে আটটা পোর্ট করে। এটা হচ্ছে তিনি যখন এরপরে যখন আরও হচ্ছে জাহাজের চলাচল বেড়ে যায়, তখন হচ্ছে জাহাজ আরও আসতে যেতে থাকে। তখন তিনি একটা ট্রিক খেলে, যিনি হচ্ছে সেখানে আরও বড় বড় জাহাজ আসার জন্য তিনি হচ্ছে সেটা আরও খনন করে সম্পূর্ণ পোর্টকে হচ্ছে তিনি হচ্ছে ফ্রি পোর্ট বানিয়ে দেন। এটার জন্য ওনাকে হচ্ছে অনেক কথা শুনতে হয়, যেখানে হচ্ছে মানুষ টাকা ইনকাম করবে পোর্ট দিয়ে একটা চার্জ ব্যাট নেওয়ার জন্য। সেখানে তিনি হচ্ছে উল্টা হচ্ছে পোর্টটা আরও ফ্রি করে দিয়েছেন। তো সেটা ছিল তার একটা হচ্ছে আপনি বলতে পারেন একটা ট্রিক ছিল, যখন হচ্ছে মানুষজন বেশি আসা যাওয়া করতো তখন হচ্ছে অবশ্যই এখানে হচ্ছে আপনার হচ্ছে একটা হচ্ছে কমার্শিয়াল লোকেশন হয়ে যাবে। এরপরে মানুষজন আসা থাকার জন্য যখন হচ্ছে হোটেল, একটা সময় হচ্ছে বুর্জ আল আরব, যেটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে 7 স্টার হোটেল যেটা হচ্ছে বানিয়েছেন তখন সেই সময়ে। সো ওইটার হচ্ছে আপনারা দেখতে পারবেন হচ্ছে অনেক এক্সপেন্সিভ। তারপর হচ্ছে ওখানে হচ্ছে আপনার নিজস্ব ল্যান্ডিং হচ্ছে হেলিকপ্টার, বড় বড় ওগুলো হচ্ছে তখন সেখানে থাকতো। তো তখন এই সময়ের মধ্যে 1919-এর মধ্যে এই সময় একটা হচ্ছে এরকম একটা হোটেলে চিন্তা ভাবনা করছে, তখন আপনি বুঝতে পারেন। তো হোটেলটা হওয়ার পরও যদিও ট্যুরিস্টদেরকে তেমন একটা আকর্ষণ করা যায় না, তো আকর্ষণ করার জন্য কি হইতে পারে তখন এরপর হচ্ছে শেখ রাশিদের সময় উনি হচ্ছে চিন্তা করে, ওনার বাবা সহ যে চিন্তা করছিলেন উনি হচ্ছে সেটা হচ্ছে পরিপূর্ণ করে। সেই সময় বলতে পারেন উনি কীভাবে হচ্ছে ট্যুরিস্টদেরকে আকর্ষণ করা যায় সেই দিকে হচ্ছে বেশি নজর দেন। তো সেই দিকে নজর দেওয়ার ক্ষেত্রে হচ্ছে ওনারা হচ্ছে পৃথিবীর যে বড় আর্কিটেকচারগুলো ছিল সেগুলো হচ্ছে দুবাইতে স্থাপন করে, যেমন হচ্ছে বুর্জ খলিফার কথা আপনি বলতে পারেন। এরপর হচ্ছে দুবাই ফ্রেন্ড, এখানে বলতে গেলে দুবাইতে এখন যে ওয়ার্ল্ডের সবচেয়ে বিগেস্ট বিগেস্ট জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে এখানে স্থাপন করা হয় যাতে ট্যুরিস্টদেরকে আকর্ষণ করা যায়। এখন মোটামুটি বলতে পারেন দুবাই হচ্ছে ট্যুরিস্টের উপর একটা মূল এদের জিডিপি এটা হচ্ছে নির্ভর করে, সেই সাথে হচ্ছে ফ্রি জোন তো আছেই। এইভাবে হচ্ছে দুবাইয়ের পরিবর্তনটা আসে। তো আবার আপনি চিন্তা করতে পারেন যে তাদের চিন্তা ভাবনাটা কীভাবে এভাবে তাদেরকে ইন্সপায়ার করছে এভাবে উন্নত হওয়ার জন্য। তো সেই সাথে হচ্ছে দুবাইয়ের যে এমিরেটস এয়ারলাইন আছে সেই সাথে সেটা হচ্ছে আপনারা দেখেন অন্য দেশের মধ্যে আর দুবাইয়ের মধ্যে এয়ারলাইন্সেরগুলো কতগুলো পার্থক্য। এমিরেটস এয়ারলাইন্স হচ্ছে এমন একটি এয়ারলাইন্স যেটা হচ্ছে ওয়ার্ল্ডে বলতে পারেন ফার্স্ট ক্লাস এয়ারলাইন্স, এমন কমার্শিয়াল, তারপর বিজনেস এয়ারলাইন্স এগুলোর মধ্যে একদম টপ ক্লাসের। তো দুবাইয়ের লোকেশনটা এমন যে দুবাই দেখেন আপনারা যদি ইউরোপে যারা যান বা বিভিন্ন দেশে যারা যান, ট্রানজিট ফ্লাইটগুলো সবগুলো হচ্ছে দুবাইতে হচ্ছে স্থানান্তরিত হয়। সো এটা এমনভাবে তাদের কার্যক্রমটা হয়েছে, তারা হচ্ছে প্রত্যেকটি জিনিসকে পর্যবেক্ষণ করে ওই পর্যায়ে নিয়ে গেছে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও হচ্ছে মূল টপিক হচ্ছে দুবাই ফার্স্ট বিল্ডিং থেকে যেটা হচ্ছে কথাটা শুরু হয়েছিল। তা আমি এগুলো একটু বলেছি কারণ এগুলো অবশ্যই হচ্ছে জানা দরকার, কারণ যাদের চিন্তা ভাবনা ছিল সে 1900-1800 সাল থেকে এরকম, তারা তো অবশ্যই এভাবে গ্রো করবে। সো ভিডিওতে দেখে আপনাদের কেমন লাগলো সেটা হচ্ছে নিশ্চয়ই জানাবেন।
ভাই, চেক করছেন? দেখেন তো একটু তাড়াতাড়ি দেখেন, আমার একটু ইমার্জেন্সি, দেখেন।
দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।